আসসালামু আলাইকুম। সবাই শীতের পিঠা খায়, শীতের পিঠা বানায়। আমি এখনও শীতের পিঠা বানাইনি, তো খেয়েছি ঠিকই। এই যে পিঠা একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই পিঠাটা বানিয়েছে আমার খালাম্মা আর আমার খালাম্মার মেয়ে, মানে আমার খালাতো বোন। তো বাড়িতে গেছিলাম, সেখানে আমার খালাম্মা পিঠা বানাইছিল, আমি পুরো পিঠাটা রেসিপিটা ভিডিও করে নিয়েছি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমার খালাম্মা অনেকগুলো নারকেল কুড়িয়ে নিল। নারকেলগুলোকে চুলায় দিয়ে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ভাজি করলো। ওই নারকেলের সাথে কিছু তেজপাতা, দারচিনি, এলাচি আর দিয়ে কিছুক্ষণ ভাজলো। তারপর তার ভিতরে চিনি দিয়ে দিল পরিমাণ মতো। অনেকক্ষণ ভাজলো, ভাজতে ভাজতে এগুলো মুড়ির মতো হয়ে গেল। তো এই পিঠাটার নাম হলো জুনি পিঠা। আমি এই প্রথমেই পিঠাটা খেয়েছি। এই পিঠাটা তবে অনেক মজাই ছিল। বানিয়েছে আটা দিয়ে, এখানে কোনো চালের গুঁড়ি বা ময়দা কিছু ইউজ করা হয়নি। পরিমাণ মতো আটা আর তার সাথে পরিমাণ মতো ডিম দিয়ে, এখানে 4টা ডিম দেওয়া হয়েছে। আর 2 কাপ, মানে 2 কাপ, দুইটা একটা কাপে 2 কাপ পরিমাণ আটা ছিল, তো 4 কাপ হবে আটা দিয়ে ডিমের সাথে চিনি দিয়ে এই আটাটা মাখানো হলো। সুন্দর করে রুটি বানানোর ডোজে তৈরি করে ওইভাবে আটাটাকে মাখিয়ে নিল। আমি দেখলাম অনেক কষ্ট করতে হয় এই পিঠাটা বানাতে, কারণ অনেকক্ষণ ধরে আটাটাকে মাখতে হয়, একবার নরম হয়ে যায়। তারপর রুটিটাকে অনেকক্ষণ মেলার পর রুটি বানিয়ে নিল। আটাটাকে মাখানোর পরে রুটি বানিয়ে নিল। তার ভিতরে ওই যে ভেজে রাখা নারিকেল পুর তার ভিতরে দিয়ে দিল। এটা কিন্তু নারিকেলের পুলি পিঠা না, এটা জুনি পিঠা বলা হয়। তো ওই পুর দেওয়া হয়েছে ওই জন্যই এর ভিতরে ওই আওয়াজটা হয়, নারকেলটা যখন ভিতরে থাকে একটু ঝরঝরে হয়, এই জন্য এটাকে জুনি পিঠা বলা হয়। তো এভাবে একটা মেশিন দিয়ে রুটিটাকে সুন্দর করে পিঠাটাকে কেটে নেওয়া হলো। তো এভাবে অনেকক্ষণ ধরে অনেকগুলি পিঠা বানানো হলো। আমি বসে বসে শুধু ভিডিও করলাম। তো আমি একটু ভাবছিলাম পিঠা যখন তেলে দেওয়া হয় ভালোই লাগছিল, দেখছিলাম। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম, আপনারাও পারবেন, আমিও বাসায় বানাবো একদিন। তো এই অনেকগুলো পিঠা এভাবে বানানো হলো, দেখতে অনেক সুন্দর লাগতেছিল, তো খেতেও ভালো লাগছিল। সবাই খুব সহজেই পিঠাগুলো খেয়ে ফেলছে, কিন্তু বানাতে অনেক কষ্ট, কিন্তু খেতে খুব সহজেই খাওয়া হয়ে যায়। তারপর চুলায় কড়াই দিয়ে তার ভিতরে তেল গরম করে একটা একটা করে পিঠাগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমিও পিঠাগুলো দিলাম কড়াইতে, ভাজলাম। অনেক সুন্দর লাগছিলো। আগে একটা পিঠা তেলের ভিতরে দেওয়ার পরে ফুলে ফুলে উঠছিল। উল্টে উল্টে পিঠাগুলো ভাজার পরে সুন্দরভাবে ভাজতে ভাজতে একসময় লাল হয়ে গেল। তারপর পিঠাগুলো ডালাতে তুলে নেওয়া হলো। আমি তুলে নিলাম, আমার খালাম্মাকে বললাম দেন আমি উঠাই। তারপর তেলের পিঠাগুলো একে একে ডালার ভিতরে তুলে নিলাম। তারপর আমার বাকি যে বোনের ছেলে ভাগিনা, তারপরে খালাম্মা, আমরা সবাই মিলে পিঠাগুলোকে খেলাম। খুব মজা কিন্তু।